2 কেজি ওজনের শৈল বড় লোক এসে 2000 টাকা দিয়ে কিনে এনেছে, ভ্যান চালায় সিন দিন ভরে পাইছে 300 টাকা। ওর জীবনেও কি শৈলের স্বাদ নেওয়া সম্ভব? বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ কেমন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নে, কদু দিয়ে গুটিয়ে নাও, এক রবি লাগে। সবাই যদি এক লেভেলের হইতো বড় লোক সব, তাহলে জুতো বানায় দিত কিটা, মুসি না থাকলে? প্রেসিডেন্টের যদি বলো তো তোমার জুতো তুমি নিজে বানায় পাই দিবা, এটা তো ছাগলই জবাই দিতে না, তো চামড়া খুলবে কিনে জুতো বানায়, জীবন ভরে কাঠের খড়ম পাই দিয়ে বেড়াতে হতো। আল্লাহ তাআলা নিচে একটা ক্লাস রাখছে, তোরা চামড়া ছুলবি, আর এক দলে বানাইছে তারা রিফাইন করবি, আর এক দলে বানাইছে তোরা জুতো বানাবি, আর এই জুতো সারা দুনিয়ার সবাই ব্যবহার করবে। পার্থক্য আছে না নাই? নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা পার্থক্য করে রাখছে। দেখেন একই মাছ, একই শৈল মাছ, বড় মাছ বড় শলির একদম, ছোট শলির টাকি মাছের আর একদম। 2 কেজি ওজনের শৈল বড় লোক এসে 2000 টাকা দিয়ে কিনে এনেছে, ভ্যান চালায় সিন দিন ভরে পাইছে 300 টাকা। ওর জীবনেও কি শলির স্বাদ নেওয়া সম্ভব? বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ কেমন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নে, কদু দিয়ে গুটিয়ে নাও, এক রবি লাগে। আছে না নাই? আপনারা অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে, হুজুর গিয়াতে যদি দেশ দিয়া হয় এটা কি হইবে না, তো বুঝি উঠতে পারতেছি না, একেবারে গাইয়ে যাচ্ছে মোটের পার। হুজুরা কি হইবে না, হুজুররা বিসিএস পড়ে নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, ডাক্তারি পড়ে নাই, কি ওই দিয়ে খাবে কি তো বুঝে উঠতে পারতেছি না। আপনাকে ওই চিন্তা করার দরকার নাই। আমরা বাংলাদেশের হুজুররাও যা পড়ে হুজুর, আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশ চালায়, তারাও তাই পড়ে হুজুর, তারা এক লাইন অন্য বেশি পড়ে না। সারা পৃথিবীর কওমি মাদ্রাসার সিলেবাস একই। তো 2-3 বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ, যা খবর পাইছেন একটু সত্যি কথা কন, মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে? আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা? এমন গাড়ি বানাইছে জাপান ওপেল, টানেল খুঁজতে কিভাবে টানেল পাহাড় খনন করে টানেল বানাবে বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছে, পশ্চিময় গডফাদাররা। এই মৌলবীরা ইন্দুরির মতো খুঁজি ফেলালো কিভাবে, বিশাল টানেল বানায় ফেলাইছে মরুভূমির ভিতর দিয়ে, এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ। ব্রিটিশ শাসন করেছে, তারপরে রুশরা বহুদিন কাল মাতুব্বারি করছে, আমেরিকানরা 20 বছর করে গেছে, সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে ফেলেছে। এই জন্য চিন্তা করার দরকার নেই। ওই 4000-এর ভিতরে আপনার ডিসি কোট আছে, ওসি কোট আছে, টিএনও কোট আছে, মুসি কোট আছে, নাবিদ কোট আছে, সব কোট ওই 4000-এর মধ্যে আছে। খালি একবার দিয়ে দেখেন পারে কি না পারে। দেবেন না ভালোই রে জানি, এই জন্য একটু জরুরি করলাম।
সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য, আসার জন্য আমাদেরকেই পছন্দ করেছেন, ভালোবেসে পছন্দ করে মহাব্বত করে আল্লাহ ডেকে নিয়ে আসছেন। স্বেচ্ছায় আসতে পারি নাই, আয়া নাহি হো বুলায়া গয়া হো, আসি নাই, আমাদেরকে আনা হইছে, ডাকা হইছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বড় ইহসানের শুকর আদায় করে শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বাস্তবিকই আমাদের দেশে আমরা ওলামায়ে কেরাম আপনাদের কাছে দায়ী। আগে প্রথা ছিল বহিরাগত ওলামায়ে কেরামকে গভীর রাত্রে স্টেজে দেবে, মাগরিবের পরের সময়টা এটা সেটা করে নষ্ট করত। যে সময় ওয়াজ বোঝার মতো মেজাজ আছে, মন আছে, এই টাইমটা নষ্ট করে ফেলতাম আমরা। আর রাত বাড়ে, ক্ষুধা লাগে, তারপরে জরুরত, পেশাব পায়খানা চাপে, ঘুমের প্রেশার আসে, সেই সময় যাইয়া বড় বড় হুজুরকে দিয়ে রাত কাটাইতাম। কাজেই মানুষে মন দিয়ে শুনতো না, বুঝতো না। আমরা এখন মাহফিলগুলোকে এই প্রথম রাত্রের দিকে নিয়ে আসি, আস্তে আস্তে আর একটু দিনের বেলা নিয়ে আসি, দিনের কাজ দিনের বেলা করি, তাহলে বেশি ভালো হবে। আসরের পর থেকে মূল বয়ান শুরু হবে, ঈশা পর্যন্ত দুই তিনজন বক্তা দিয়ে শেষ করে দিতে হবে। ঘুমও হবে, নামাজও হবে। রাত 1টা 2টা 3টা পর্যন্ত যদি মাহফিল হয়, বলেন ওই সমাজে খেয়ে দিয়ে ঘুমাইলে একান্ত যাদের ঘুম না আসে, এ ক্লাসের মানুষ দুই একজন বাদে যারা একবার ঘুমোয় যাবে ফজরের নামাজ উঠে পড়তে পারবে? 1 কোটি বৎসর এই ওয়াজ শুনে যা নেকি হবে, দুই রিকাত ফজরের ফরজ নামাজের নেকি তার চেয়ে অনেক বেশি। ওয়াজ শুনি, ওয়াজ করি নামাজের জন্য, আর এই ওয়াজ শুনিয়ে করিয়ে অবশেষে যে নামাজটা যদি মিস হয়ে যায়। ছোটবেলায় যারা গান শুনছেন, এখন তো আল্লাহর রহমতে গান নাই। তো ওই সময় গান যেদিন যে এলাকায় হইতো, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, বাউল গান, বিচার গান, বাউল গান, ফাউল গান যা ছিল, যে এলাকায় যেদিন গান হয় ওই এলাকায় ওই দিন গানের অ্যাকশন হয়, আর যে এলাকায় যেদিন ওয়াজ হয় ওই এলাকায় পরের দিন ওয়াজের রিয়াকশন হয়। আমার ওয়াজ মুখস্থ আছে। রাত্রে গান শুনছে, সকালবেলা দেখবেন খেত খামারে গেছে, ওই রাত্রে যা শুনছে গানের দুই এক আয়াত গাইতে থাকে।
দু এক কলি যা মুখস্থ আছে, বেশ ধান কাটার সাথে সাথে গান গায়, তাহলে অ্যাকশন হয়েছে। আর রিয়াকশন, যে রাত্রে যেদিন মাহফিল হয় ওই রাত্রে ওই দিন ফজরের নামাজে মুসল্লি কম হয়, তাহলে রিয়াকশন হয়েছে না, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট। তো যে ওয়াজে সাইড এফেক্ট হয় ওই ওয়াজেতে এফেক্ট হয় না, কাজ হয় না, সাইড এফেক্টই থেকে যায়, পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, ক্ষতিই হয়ে যায়। আজকে আল্লাহ পাক আমাদের সুন্নতি টাইমের অনুসরণ করে আসার তৌফিক দিয়েছেন। সুন্নতি টাইম এজন্য বলি, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজর বাদ আর মাগরিব বাদ বয়ান করতেন, জুমার দিন খুতবার বয়ান। অতর্কিত কোনো বিষয় আচানক এসে গেলে সাহাবা কিরামদেরকে ডাক দিয়ে বসে যেতেন, এর জন্য কোনো টাইম টেবিল ছিল না, প্রয়োজন যখন তখন। আর স্বাভাবিকভাবে হুজুর বেশিরভাগই বয়ান করতেন ফজর বাদ, সারা রাত ঘুমের পরে ফজরের নামাজ পড়ে কাজে নেমে পড়ার আগে 1-1.5 ঘন্টা টাইম মানুষ বাড়ি থাকে, মন মানসিকতা ভালো থাকে, ক্ষুধা থাকে না, পিপাসা থাকে না, জরুরত থাকে না, ঘুম থাকে না, বয়ান শুনতেও ভালো, করতেও ভালো। সারাদিনের কাজ শেষ হয়ে যায় মাগরিবের আগে, মাগরিবের পরে এই টাইমটা খুব ফ্রি টাইম, কোনো চাপ নেই, এই সময় ওয়াজ করতেও ভালো, শুনতেও ভালো। তো এই জন্য হুজুর এই দুইটা টাইম বেছে নিয়েছিলেন, যার বয়ানে সুন্নতি টাইমের অনুসরণ করার কারণে আল্লাহ নবীর বয়ানের ফায়দা কি? কাফের, মুশরিক, বেঈমান, মুরতাদ মুসলমান আর মুমিন হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ। এখনো পর্যন্ত বয়ানের এই সুন্নত যেখানে চালু আছে সেখানে দেখবেন ফলাফল এরকম ভালো। দাওয়াত ও তবলিগের ভিতরে যারা গিয়েছেন তবলিগে বলেন রাত 1টা 1:30 পর্যন্ত ওয়াজ হয়। বিশ্ব ইজতেমা সারা পৃথিবীর ভিতরে হজের পরে সবচেয়ে বড় মজমা, সে জায়গাও ঈশা পর্যন্ত বয়ান, ঠিক না? চরমোনাইয়ের ময়দানে এত বড় ময়দান, সে জায়গাও অল্প টাইম বয়ান, ঈশা পর্যন্ত বা 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত। এই বয়ানের সুন্নত, টাইমের সুন্নতের অনুসরণ করলে তার বরকত কি আসে? আজকেই মাত্র শুনলাম ভারতের এক হিন্দুর বক্তব্য, উনি বলতেছেন মুসলমানদের এই তবলিগের কারণে বিশ্বে 15 সাল থেকে নিয়ে 2015 সাল থেকে নিয়ে 21 সাল পর্যন্ত একটা হিসাব উনি শুনেছেন, তাতে 30 লক্ষ অমুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমি ওয়াজ করি তো প্রায় 99, 98, 99 থেকে শুরু করছি, মাঠে আসছি। এই 25, 26, 27 বছরের ভিতরে আমি বলতে পারবো না যে 30 লক্ষ মানুষ আমি নামাজি বানাতে পারছি। হিন্দু তো মুসলমান দূরের কথা, না নামে মুসলমান কটারে 30 লক্ষের নামাজি বানাতে পারছি, এই গ্যারান্টি আমি দিতে পারবো না। কারণ আমাদের বয়ানগুলো হয়ে যায় সুন্নতি টাইমের খিলাফ। এজন্য সুন্নতের খিলাফ যে কাজ করবেন দেখতে শুনতে সুন্দর হবে, কিন্তু তার বরকত হবে না, তার থেকে কোনো ভালো ফল আসবে না। আল্লাহ তাআলা আমাদের আজকের এই সুন্নতি টাইমের অনুসরণ করে আসার কারণে আজকের মাহফিলের বরকত আমাদের সকলকে নসিব করে, সবাই বলে আমিন। ধীরস্থির ভাবে পরবর্তীতে হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব আমাদের এলাকায় কম আসছে, পরিচিতির একটা বরকত আছে। আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পরিচিত আপনাদের কাছে, দিনে হোক আর রাত্রে হোক, আমাদের নাম শুনলে যে কোনো জায়গায় 200-500 লোক জমা হয়ে যায়। যারা অপরিচিত ভালো ভালো মানের বক্তা আসলে কিন্তু লোক গুছায় না, এটা করবেন না। খুলনা থেকে, খুলনা ওনার বাড়ি, থাকেন ঢাকায়, খুব ভালো মাপের আলেম এবং সাহেবে দিল, কান্নাকাটির মাধ্যম দিয়ে বয়ান বক্তৃতা করে, কণ্ঠ ভালো, আলোচনাও সুন্দর। আমরা সকলে তার বয়ান শেষ পর্যন্ত শুনে আখেরি মোনাজাত করে মহিলা মাদ্রাসার জন্য কিছু হাদিয়ে তোফা দিয়ে তারপরে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? না, রাজি সুর অর্ধেক হয়ে গেছে, বাগাবাগি হয়ে গেছে এই সময়। এত তাড়াতাড়ি শীত তো অত বেশি না, গরম তো নাই। আমার দৌড়ে দৌড়ি করতে করতে গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে খুব বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের 30 পারাই আমাদের জন্য পড়ার জন্য ফরজ করে দিয়েছে। এর ভিতরে শরীয়তের বিধিবিধান যেগুলো আছে আমল করা ফরজ করে দিয়েছে। 6666 আয়াত যদিও কোরআন শরীফে, তন্মধ্য থেকে মাসআলা মাসাইল বের হয়েছে মাত্র 500 আয়াত থেকে। এই 500 আয়াতকে বলা হয় উসুলি আয়াত, যাকে বাংলায় কি বলবো, সূত্র। অঙ্ক, বীজগণিত, পাটিগণিত দুই প্রকারের অঙ্ক আছে না? কোন অঙ্ক সূত্রের মাধ্যমে হয়? বীজগণিত। স্যাররা তো আছেন, অনেকে বলে দেবেন আমারে, আমি ইংরেজিতে আলিফও জানি না। তো বীজগণিত অঙ্কের সূত্র কতগুলো? সূত্র অনেক না, সূত্র 38টা। 38টি সূত্র দিয়ে সারা পৃথিবীর কোটি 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 অঙ্ক করে ফেলানো যায়। এক টাকা থেকে নিয়ে হাজার হাজার কোটি টাকার অঙ্ক যাই করবেন, যত হিসাব নিকাশ করবেন, সূত্র 38টা। তো 38টা সূত্র দিয়ে হাজার হাজার অঙ্ক যেমন বের করা যায়, কোরআন শরীফের 500 আয়াত হলো সূত্রের আয়াত। এই একা 500 আয়াত দিয়ে আমার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, মানুষের জাগতিক জীবন 6 ভাগে বিভক্ত। এই 6 জীবনের অসংখ্য মাসআলা বের করা যাবে এই 500 আয়াতের থেকে। 500 আয়াতের ভিতরে নামাজের কথা আছে, 500 আয়াতের মধ্যে রোজার মাসালা। শুধু এক নামাজের মধ্যে ঢোকেন, আয়াত হলো 500। আয়াত কত? 500ই সব নামাজের জন্য না, প্রত্যেক কয়েকটা আসছে নামাজের জন্য, বাকি অন্য অন্য দিক। তালাকের আছে, বিয়ে শাদীর আছে, ছেলে মেয়ে জন্ম দেওয়া, তারপর রাষ্ট্র চালানো, মেম্বারি করা, চেয়ারম্যানি করা, ইরিদান লাগাবেন, বড়দান লাগাবেন, যত যা করবেন সব ওই 500 আয়াতের থেকে বের হয়েছে। তাহলে নামাজে সব 500 ধরেই পাই নাই, নামাজে দুই চারটে আয়াত পাইছে, তার ভিতরের থেকে দুই চারটে আয়াত পাইছে। সেই দুই চারটে আয়াত দিয়ে নামাজের মাসআলা বের করছে কত জানেন?
স্বাভাবিকভাবে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় উনি ওই কয়েকটা আয়াতের থেকে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে মাত্র ৩,৫০০ হাদিস, মাত্র ৩,৫০০ হাদিস আছে উসুলি হাদিস, যার থেকে মাসালা বের হয়, সব হাদিসের থেকে মাসালা বের হয় না। ৩,৫০০ হাদিস আর ৫০০ আয়াত, এই ৪,০০০কে সামনে রাইখা শরীয়তের সব বিধিবিধান বের করছে। তার ভিতরে ২ রিকাত নামাজ পড়তে লাগে ১২,০০০ মাসলা। ৩৮টা সূত্র দিয়ে কোটি কোটি টাকার কোটি কোটি অঙ্ক যেমন বের করবেন, ওই রকম এই ৪,০০০-এর থেকে সারা জীবনের সমস্ত মশালা বের করতে পারবেন। আপনারা অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে, হুজুর গিয়াতে যদি দেশ দিয়া হয় এটা কি হইবেন, তো বুঝি উঠতে পারতেছি না, একেবারে গামিয়ে যাচ্ছে মোটের পার। হুজুরা কি হইবে না, হুজুররা বিসিএস পড়ে নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, ডাক্তারি পড়ে নাই, কি ওই দিয়ে খাবে কি তো বুঝে উঠতে পারতেছি না। আপনাকে ওই চিন্তা করার দরকার নাই। আমরা বাংলাদেশের হুজুররাও যা পড়ে হুজুর, আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশ ছাড়ে, তারাও তাই পড়ে হুজুর, তারা এক লাইন অন্য বেশি পড়ে না। সারা পৃথিবীর কওমি মাদ্রাসার সিলেবাস একই। তো ২-৩ বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ, যা খবর পাইছেন একটু সত্যি কথা কন, মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে? আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা? এমন গাড়ি বানাইছে জাপানও ফেল। টানেল খুঁজতে কিভাবে টানেল, পাহাড় খনন করে টানেল বানাবে, বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছে, পশ্চিময় গডফাদাররা। এই মৌলবীরা ইন্দুরির মতো খুঁজি ফেলালো কিভাবে, বিশাল টানেল বানায় ফেলাইছে মরুভূমির ভিতর দিয়ে, এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ। ব্রিটিশ শাসন করেছে, তারপরে রুশরা বহুদিন কাল মাতুব্বারি করছে, আমেরিকানরা ২০ বছর করে গেছে, সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে ফেলেছে। এই জন্য চিন্তা করার দরকার নেই। ওই ৪,০০০-এর ভিতরে আপনার ডিসি কোট আছে, ওসি কোট আছে, টিএনও কোট আছে, মুসি কোট আছে, নাবিদ কোট আছে, সব কোট ওই ৪,০০০-এর মধ্যে আছে। খালি একবার দিয়ে দেখেন পারে কি না পারে। দেবেন না ভালোই রে জানি, এই জন্য একটু জরুরি করলাম। দিয়ারও আপনার রাজি আছেন, কিন্তু আমাকে নেয়ার স্বভাব নাই, এ জায়গায় আমাকে দুর্বলতা আছে। ৩ মৌলবী ১৩ দল, কোন দলের কাছে দেবেন? ঠিক না? সব মৌলবী এক দল হয়ে আসলে আপনারা দিতে রাজি আছেন না? আমার গোপালগঞ্জের আমি বলে দিছি, সব মৌলবী এক হয়ে আসুক, গোপালগঞ্জের আমলিগের ভোটের কন্টাক্ট আমি নেব, সব দিয়ে দেবো ডাইলিয়ে। কিন্তু তা ইনশাল্লাহ পারবা না মেহেদী আলাইহিস সালাম আসার আগে। কপাল তোর খালি খালি পড়ে না।
আল্লাহ তো পুরো 30 পারা কোরআন শরীফ বিশ্বাস করা ফরজ, তেলাওয়াত করা আমাদের জন্য জরুরি। আর এই 500 আয়াতের থেকে যে মাসআলা বের হয়েছে, এই মাসালাগুলো সব আমাদের জন্য শিরোধার্য, মাননীয়, অর্জনীয়, করণীয়। কথা বলেন ঠিক না? রাজি আছেন না মানতে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই 3666 আয়াতের মধ্য থেকে যে যে বিষয়গুলো একটু জরুরি মনে করেছেন, ওই বিষয়গুলো আল্লাহ তাআলা একটু বারবার আলোচনা করছে। যেমন নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, 82 বার আলোচনা করছে। তাকওয়া বহুত বড় জরুরি একটা ফন, তাকওয়ার বিষয়টা আল্লাহ তাআলা 62 বার আলোচনা করেছেন। আল্লাহ পাকের যত নাম আছে, এই নামের ভিতরে আল্লাহ রব নামটা বেশি পছন্দ করেছেন। রব, রব কার নাম? রব কার নাম? আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের রব। রব মানে প্রতিপালক, রব মানে অল এভরিথিং, যেখানে যা লাগবে, যে বয়সের মানুষের যা লাগবে সেই বয়সের মানুষের জন্য তাই ব্যবস্থা রেখেছে। যে শ্রেণীর মানুষের যা লাগবে সেই শ্রেণীর মানুষের জন্য তাই রাখছে। আর শ্রেণী বিন্যাস করে এটা খোদার কুদরত। যদি আল্লাহ তাআলা মানুষকে সবগুলোকে এক লেভেলের বানাইতো, তাহলে জগতের কাজ চলতো না। আমি আল্লাহ তাআলা মানুষের ভিতরে ক্লাসিফিকেশন করে দিয়েছি, কেউ রে মুসি বানাবো, কেউ রে ঋষি বানাবো, কেউ রে কামার বানাবো, কেউ রে কুমার বানাবো, কেউ রে তাঁতি বানাবো, কেউ রে কুলু বানাবো, কেউ রে মেম্বার বানাবো, কেউ রে ভোটার বানাবো, কেউ রে চেয়ারম্যান বানাবো, কেউ রে উপজেলা চেয়ারম্যান বানাবো। এভাবে আমি ক্লাসিফিকেশন করে রাখছি, নইলে জগৎ চলতো না। যদি বলা হতো সবাই যদি এক লেভেলের হইতো, বড় লোক সব, তাহলে জুতো বানায় দিত কিটা, মুসি না থাকলে? প্রেসিডেন্টের যদি বলা হতো তোমার জুতো তুমি নিজে বানায় পাই দিবা, এটা তো ছাগলই জবাই দিতে না, তো চামড়া খুলবে কে জুতো বানায়, জীবন ভরে কাঠের খড়ম পাইতে বেড়াতে হতো। আল্লাহ তাআলা নিচে একটা ক্লাস রাখছে, তোরা চামড়া ছুলবি, আর এক দলে বানাইছে তারা রিফাইন করবি, আর এক দলে বানাইছে তোরা জুতো বানাবি, আর এই জুতো সারা দুনিয়ার সবাই ব্যবহার করবে। পার্থক্য আছে না নাই? নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা পার্থক্য করে রাখছে। দেখেন একই মাছ, একই শৈল মাছ, বড় মাছ বড় শরীর একদম, ছোট শরীর টাকি মাছের আর একদম। 2 কেজি ওজনের শৈল বড় লোক এসে 2000 টাকা দিয়ে কিনে এনেছে, ভ্যান চালায় এসে দিন ভরে পাইছে 300 টাকা। ওর জীবনেও কি শরীর স্বাদ নেওয়া সম্ভব? বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ কেমন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নে কদু দিয়ে গুটিয়ে নয়, এক রবি লাগে। আছে না নাই?